কেমন যেন ঠাকুমা ঠাকুমা মুখের গঠন, কেমন যেন পুরুষালি পুরুষালি চেহারা, গালের পাশ দুটো বসা বসা, থুতনিটা কেমন যেন লম্বাটে ছোঁচালো, যেন বুড়িয়ে গেছে। এ মেয়েকে দেখে তো চোখ সহজেই ফিরিয়ে নিতে পারছি। এ মেয়ে তো মনের কোণে প্রেমের জোয়ার তুলতে পারছে না। তবুও গোটা বিশ্ব এই মেয়ের মুখের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে। সুন্দর মেয়ে দেখতে কি অভাব পড়ল নাকি? আমি, তুমি, সে কে নেই যে মেয়েটিকে অবাক চোখে দেখছে না? হাত পাগুলো কেমন পুরুষালি পুরুষালি, তবুও প্রতিটি পুরুষ আজ ওই মেয়েটিকেই দেখছে। কপালে টিপ নেই, ঠোঁটে হালকা বা গাঢ় লিপস্টিক নেই, গয়না টয়না কিছুই নেই, চকচকে ভাব নেই, চোখ জুড়ে শুধু রিঙ্কেল। তবুও মেয়েটিকে অবাক চোখে সবাই দেখছে। কেউ চোখ ফেরাতে না পারলেও চোখ ফিরিয়ে থাকতে পারছে না। লাবণ্যের ছিটেফোঁটা পর্যন্ত নেই। চোখে, মুখে, ঠোঁটে, সর্বাঙ্গে কোত্থাও কোত্থাও নেই। তবুও মেয়েটি যেন সবাইকে কোনো এক জাদুমন্ত্রে বিভোর করে দিয়েছে। মেয়েটিকে দেখে বুকের ভিতর উথাল পাথাল না হলেও কিন্তু শিরদাঁড়াও ঋজু করে রাখা যাচ্ছে না। কেবলই নুইয়ে যাচ্ছে ও দুটি পায়ের কাছে। হয়তো একজন বা দুজন পুরুষের মন জোগাতে গেলে মেয়েকে সুন্দরী হতে হয়, আর সমগ্র মানব জাতির কাছে, আর সমগ্র মানব জাতির মনে জায়গা নিতে গেলে শুধু সুনীতা হতে হয় কিংবা কল্পনা। শুধুই বুড়িমা বুড়িমা মার্কা সুনীতা হতে গেলে রূপ লাবণ্যের ছিটে ফোঁটাও লাগে না। যেখানে মেয়ের রূপের ছটায় পুরুষের হৃদয় জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে সারা জীবন, সেখানে গুণের ছটায় সমগ্র বিশ্ব মানবকে পায়ের কাছে এনে ফেলে দেয় শুধু শ্রদ্ধাতে নতজানু হতে।
মেয়ে তুই সুন্দরী হলে পুরুষ পাবি, আর সুনীতা হলে মানুষ পাবি। হাজার হাজার লক্ষ কোটি অর্বুদ চোখের চাহনি পাবি। তোমার ধৈর্য, তোমার শৌর্য, তোমার অদম্য জেদ, তোমার মৃত্যুর সাথে লড়াই, তোমার প্রতিজ্ঞা, তোমার বিশ্বাস, তোমার অসুন্দর শরীরী বিভঙ্গের কাছে তোমার চরণ তলে আমরা আমাদের সমস্ত সৌন্দর্যকে বিলিয়ে দিলাম, সমর্পণ করলাম আমাদের সকল অহং। পুরুষের সমস্ত প্রেম নিগড়ে দিলাম তোমার ওই পবিত্র পায়ের কাছে। নারী তুমি সুন্দরী হও, নারী তুমি জননী হও, নারী তুমি স্তন্যদায়িনী হও, নারী তুমি প্রেয়সী হও, নারী তুমি ঈশ্বরী হও, কিন্তু তুমি সুনীতা হতে ভুলো না। সুনীতা হলে তুমি বিশ্বেশ্বরী হবে, সুনীতা হলে তুমি ইতিহাস হবে। আজ পৃথিবীতে দুজনাতে মিশে গেছে মায়ের জাতি সুনীতায়, পুরুষ জাতি বুট উইলিয়মে। ঠাকুমার মুখে গল্প শুনেছিলাম, স্বর্গে শুধু দেবদেবী থাকেন, দেখিনি কোনোদিনও তারা ঈশ্বরকে স্বর্গে থেকে পৃথিবীতে নামতে। আজ চাক্ষুষ করলাম।